Bangla 24 Canada ও Bangla Television Canada আয়োজিত প্রবাস ভাবনায় সাম্প্রতিক বাংলাদেশ শীর্ষক সেমিনারের অন্যতম আলোচক টিটো খন্দকার যা বললেন।
এই পর্যায়ে আমি প্রথমে আহ্বান করছি টিটু খন্দকারকে। টিটু খন্দকার, আপনাকে বিনীত অনুরোধ করছি মাইকে এসে আপনার আলোচনা শুরু করার জন্য।
আচ্ছা, ধর্ম, রাজনীতি এবং Bangladesh এর গণতান্ত্রিক সম্ভাবনা প্রবন্ধটি একটি গবেষণাধর্মী কাজ। সমসাময়িক ঘটনা প্রবাহের মধ্যে নিজেকে আবদ্ধ না করে স্নেহাশিস রায় প্রবন্ধটিতে Bangladesh এর গণতান্ত্রিক যাত্রার ব্যর্থতার পেছনের কারণগুলো অনুসন্ধান করার চেষ্টা করেছেন, যা আমার দৃষ্টিতে একটি প্রশংসনীয় উদ্যোগ। তাকে ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে তার সাথে আমার এখনো পরিচয় হয়নি সামনাসামনি, আছেন, পরে আশা করি সুযোগ হবে কথা বলার। যদিও আমাকে একথা স্বীকার করে নিতেই হচ্ছে যে তার কিছু কিছু বক্তব্যের সাথে আমি পুরোপুরি একমত নই। সাজ্জাদ আলী ভাই এবং তার টিমকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর পরিবেশে এত মানে একটা সময়োপযোগী বিষয়ে আলোচনা আয়োজন করবার জন্য। আপনাদের সবাইকে বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। এইখানে আমি তার আলোচনার দু একটা সীমাবদ্ধতার কথা তুলে ধরার চেষ্টা করছি। নিবন্ধের এক জায়গায় বলা হচ্ছে, মানুষ নারী পুরুষের সমতা বিশ্বাস করে না। গুরুতর অসহনশীল সমাজ চলে হাজার বছর আগের মূল্যবোধ আর সামাজিক রীতিনীতিতে। Bangladesh যেন সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে মানুষের সমতা ও বাক স্বাধীনতার বিষয়গুলো নির্ধারিত হবে সহস্র বছর আগের ধর্মীয় আইনের দ্বারা। বিষয়টি আংশিক সত্য, তবে পুরোপুরি সঠিক নয় বলে আমি মনে করি। নারী পুরুষের সমতার প্রশ্ন শুধু Bangladesh এ নয়, এটি কম বেশি সব সমাজেরই বাস্তবতা। এমনকি উন্নত দেশগুলোর মধ্যেও, যেরকম আমেরিকা এবং আমাদের Canada তেও পারিশ্রমিকের বৈষম্য এবং নারীদের প্রতি ডোমেস্টিক ভায়োলেন্সের মতো সমস্যাগুলো বিদ্যমান। এ বিষয়ে প্রচুর আলোচনা এবং পরিসংখ্যানও রয়েছে। এই সংকট কোনো নির্দিষ্ট ধর্ম বা জাতিগোষ্ঠীর নয়, এটি মূলত পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার একটি গভীর সমস্যা।
এছাড়া Bangladesh এর সবাই সম্মিলিতভাবে ধর্মীয় আইনের মাধ্যমে সমতা এবং বাক স্বাধীনতার সমাধান চাইছে, এই ধারণাটিও যথেষ্টই সরলীকৃত। দেশের একটি অংশ এমনটি চাইতে পারে, তবে সবার জন্য এটি প্রযোজ্য বলা বস্তুনিষ্ঠ নয়। সেটি আপনার ক্ষেত্রেও প্রযোজ্য, আমার ক্ষেত্রেও প্রযোজ্য। মুসলিম প্রধান দেশে গণতন্ত্র এক ভঙ্গুর বিষয়, এই বক্তব্যে একটি সরলীকরণের গন্ধ আমি পাই। গণতন্ত্রের ভঙ্গুরতা বা স্থায়িত্ব কেবল ধর্মীয়করণ বা সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত বা যুক্ত নয়, এটি সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কাঠামোর উপর নির্ভর করে। ধর্মীয়করণ গণতন্ত্রকে টেকাতে বাধা দেয়, এটি আংশিক সত্য হতে পারে, তবে পুরোপুরি নয়। যেমন সাদ্দাম হোসেনের ইরাক, গাদ্দাফির লিবিয়া কিংবা আসাদের সিরিয়ার মতো দেশগুলো মোটামুটি সেকুলার রাষ্ট্রই ছিল। সেখানে ধর্মীয়করণ ছিল না বললেই চলে, তবে গণতন্ত্রের চর্চা তো ছিল না। তাদের ক্ষেত্রে গণতন্ত্র প্রতিষ্ঠার চ্যালেঞ্জ ছিল স্বৈরতন্ত্র, সামাজিক বিভাজন এবং ক্ষমতার কেন্দ্রীকরণ। ইরাক ও লিবিয়ার মতো দেশগুলোতে পাশ্চাত্যের গণতন্ত্র চাপিয়ে দেওয়ার চেষ্টা স্থানীয় সমাজ ব্যবস্থার সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে। এই চাপিয়ে দেওয়া প্রক্রিয়া সামাজিক বিভাজন সৃষ্টি করেছে, ক্ষমতার শূন্যতা তৈরি করেছে এবং গৃহযুদ্ধের পরিবেশ সৃষ্টি করেছে। লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে এবং অবকাঠামোগত ধ্বংস হয়েছে। মধ্যপ্রাচ্যে এসব প্রক্রিয়া দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা তৈরি করেছে। সুতরাং গণতন্ত্রের স্থায়িত্ব কেবল ধর্মীয়করণ বা পাশ্চাত্য বনাম মুসলিম বিশ্ব এই দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করলে তা একপাক্ষিক হয়ে যায়। সমস্যার মূলে রয়েছে অর্থনৈতিক অসমতা, সামরিক হস্তক্ষেপ, ভূরাজনীতি, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং ক্ষমতার ভারসাম্যহীনতা। গণতন্ত্রকে কোনো একক সংস্কৃতি বা পদ্ধতির ফসল দেখলে চলে না, ফসল হিসেবে দেখলে চলে না, এটি স্থানীয় প্রেক্ষাপটের সঙ্গে খাপ খাইয়ে বিকশিত করতে হয়। পাশ্চাত্যের গণতন্ত্র নিয়ে স্নেহাশিস রায় কিছু কথা বলেছেন। পাশ্চাত্যের গণতন্ত্রের অনেক কাঠামোই মূলত পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি একটি পুঁজিবাদী গণতন্ত্র, যেখানে রাজনৈতিক ক্ষমতার বড় অংশ অর্থনৈতিক ক্ষমতাধারীদের হাতে কেন্দ্রীভূত। প্রকৃত গণতন্ত্র, যেখানে জনগণের প্রকৃত ক্ষমতা নিশ্চিত হয়, পুঁজিবাদী ব্যবস্থার সাথে তার সহাবস্থান খুব একটা সম্ভব নয়, কারণ পুঁজিবাদ নিজেই একটি বৈষম্যমূলক ও কেন্দ্রীয়কৃত ক্ষমতার কাঠামো তৈরি করে। প্রকৃত গণতন্ত্রের জন্য একটি ন্যায্য ও সমতাভিত্তিক গণতান্ত্রিক অর্থনৈতিক কাঠামো অপরিহার্য। পুঁজিবাদের প্রকৃতি এই কাঠামোর সাথে সাংঘর্ষিক। ফলে সত্যিকারের গণতন্ত্র কেবল তখনই সম্ভব যখন ক্ষমতার কাঠামো বৈষম্যমুক্ত এবং জনগণের কল্যাণের জন্য নিবেদিত হয়।
Canada র নিরুত্তাপ শান্তিপূর্ণ নির্বাচনগুলোকে দেখে মনে হতে পারে এটি গণতন্ত্রের একটি সাফল্যগাথা। তবে গভীরে লক্ষ্য করলে বোঝা যায় এর পেছনে রয়েছে একটি অ্যাটোমাইজড সমাজ ব্যবস্থা, যেখানে জনগণ নিজেদেরকে এককভাবে বিচ্ছিন্ন এবং প্রভাবহীন মনে করে। তাদের ভেতরে এক ধরনের নির্লিপ্ততা কাজ করে, কারণ তারা বুঝে গেছে তাদের ভোটে আসলে কিছুই বদলায় না। এই নিরুত্তাপ নির্বাচন এবং জনগণের নির্লিপ্ততা অনেকাংশেই পুঁজিবাদী শাসন ব্যবস্থার একটি ফসল, যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো কেবলমাত্র ক্ষমতাসীনদের শ্রেণী স্বার্থ রক্ষা করার উপায় হিসেবে কাজ করে। আধুনিক পশ্চিমা গণতন্ত্রের আরেকটি বড় বৈশিষ্ট্য হল লিবারালিজম, যেটাকে উনি বলতে চাচ্ছেন লিবারেল ডেমোক্রেসি। এর যাত্রা শুরু হয়েছিল মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। লিবারালিজম ব্যক্তি স্বাধীনতাকে সর্বোচ্চ মূল্য দেয় বলে দাবি করে। এটি খুব আকর্ষণীয় মনে হলেও সমাজে এর একটি গভীর নেতিবাচক প্রভাব রয়েছে। লিবারালিজম এখানকার মানুষদের ক্রমশ অতিমাত্রায় ব্যক্তিকেন্দ্রিক করে তুলছে এবং একই সাথে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আপনি যদি বাজার অর্থনীতির এই সমাজে ব্যাংকগুলোর অতিরিক্ত মুনাফা লোটার নীতি, বীমা কোম্পানিগুলোর যথেচ্ছাচার, কর্পোরেট লোভের সীমাহীনতা, রিয়েল এস্টেটের আকাশচুম্বী দাম, বাড়ি ভাড়ার অস্বাভাবিক বৃদ্ধি, মুদ্রাস্ফীতিজনিত কারণে খাদ্য, জ্বালানি সহ সকল প্রকার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির নিয়ন্ত্রণহীন মূল্যবৃদ্ধি, অর্থাৎ শোষণের বিরুদ্ধে মানুষকে সংগঠিত করে রাস্তায় নামাতে চান, তা কার্যত অসম্ভব। কারণ এই ব্যক্তিকেন্দ্রিক ব্যবস্থা মানুষকে সামাজিক আন্দোলন বা প্রতিবাদের প্রতি আগ্রহহীন করে তুলছে। হ্যাঁ, স্বীকার করতে হবে, এখানে রাস্তায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে গালমন্দ করা বা প্রকাশ্যে সরকারের সমালোচনা করা সম্ভব। তবে এই স্বাধীনতা আসলে কতটুকু কার্যকর, এটি মূলত একটি প্রতীকী বাক স্বাধীনতা, যা আপনার গণতান্ত্রিক অধিকারের পরিধি সেখানে সীমাবদ্ধ করে দেয়। অর্থাৎ আপনি বলতে পারবেন, কিন্তু বদলাতে পারবেন না। এখানে পাশ্চাত্যের দেশগুলোতে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করার বিষয়ে বলা হয়েছে। দু একটা কথা এখানে উল্লেখ করা প্রয়োজন বলে মনে করছি। পশ্চিমা দেশগুলোতে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সমাজ, অর্থনীতি, আইন, শিক্ষা এবং সংস্কৃতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। যদিও এ দেশগুলো নিজেদের ধর্মনিরপেক্ষ বলে দাবি করে, বাস্তবে ধর্মীয় সংগঠনগুলো রাজনৈতিক লবিং, সামাজিক নৈতিকতা নির্ধারণ এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকাই পালন করে। বিশেষত গর্ভপাত, সমকামী অধিকার এবং শিক্ষানীতির মতো বিষয়গুলোতে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভূমিকা স্পষ্ট। তবে ব্যক্তিগত ধর্মবিশ্বাস এবং ধর্মনিরপেক্ষতার মধ্যে ভারসাম্য রক্ষার চেষ্টা থাকে। তা সত্ত্বেও এসব কাঠামো পুঁজিবাদী ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত এবং সাধারণ মানুষের মুক্তি আনার ক্ষেত্রে সীমাবদ্ধ।
আমরা এখন এগুচ্ছি এক কেন্দ্রিকতা থেকে বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার দিকে। পশ্চিমা সভ্যতার হেজেমনি অর্থাৎ আধিপত্য এখন বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন, যদিও তারা তা মানতে নারাজ। এই আধিপত্যকে টিকিয়ে রাখতে তারা এতই মরিয়া হয়ে উঠেছে যে বিশ্বকে একটি সর্বনাশা পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিতেও মনে হয় তারা দ্বিধা করবে না। ইউক্রেন রাশিয়া যুদ্ধের ক্ষেত্রে আমেরিকার নেতৃত্বে পশ্চিমা দেশগুলোর আচরণে আমরা সেরকমটাই দেখতে পাচ্ছি। আমি বেশি লম্বা হয়ে যাচ্ছে আলোচনা? আচ্ছা, বহুকেন্দ্রিক বিশ্ব যাকে আর ঠেকিয়ে রাখা যাচ্ছে না, সেখানে স্যামুয়েল হান্টিংটনের ক্লাস অফ সিভিলাইজেশন তত্ত্বের বিষয়টি আমাদের বিবেচনায় নেওয়া প্রয়োজন। হান্টিংটন বলেন, প্রতিটি সভ্যতার নিজস্ব গভীর সাংস্কৃতিক শিকড় রয়েছে যা রাজনৈতিক ব্যবস্থার গ্রহণযোগ্যতাকে প্রভাবিত করে। অনেক দেশই তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির কারণে লিবারেল ডেমোক্রেসিকে বাইরের চাপ হিসেবে দেখে। হান্টিংটনের তত্ত্বের আলোকে ব্যাখ্যা করা যায় কেন লিবারেল ডেমোক্রেসি সব দেশে কার্যকর হয় না। তার মতে বিশ্ব বিভিন্ন সভ্যতায় বিভক্ত, প্রত্যেক সভ্যতার নিজস্ব সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। লিবারেল ডেমোক্রেসির ব্যক্তি স্বাধীনতা, মানবাধিকার এবং ধর্মনিরপেক্ষতার নীতি অন্য সভ্যতাগুলো যেমন ইসলামিক সভ্যতা, হিন্দু সভ্যতা, কনফুসিয়ান কিংবা রুশ সভ্যতা ইত্যাদির সাথে অনেকাংশেই সামঞ্জস্যপূর্ণ নয়। হান্টিংটন উল্লেখ করেন যে অনেক সভ্যতা লিবারেল ডেমোক্রেসিকে পশ্চিমা আধিপত্যের হাতিয়ার হিসেবে দেখে। লিবারেল ডেমোক্রেসি চাপিয়ে দেওয়া হলে স্থানীয় মূল্যবোধ ও শাসন কাঠামোর উপর এর নেতিবাচক প্রতিক্রিয়া হয়। আবারও ইরাক, লিবিয়া, আফগানিস্তানের উদাহরণ এখানে খুবই প্রাসঙ্গিক। ধর্মের প্রভাব এবং ধর্মভিত্তিক রাজনীতি। Bangladesh এর রাজনীতিতে ধর্মের ভূমিকা বরাবরই গুরুত্বপূর্ণ। ধর্মভিত্তিক জাতীয়তাবাদ এবং ধর্মকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার প্রবণতা গণতান্ত্রিক চর্চার উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। মাদ্রাসা শিক্ষার প্রভাব, আরব ইম্পেরিয়ালিজমের পৃষ্ঠপোষকতায় ধর্মীয় উগ্রপন্থার উত্থান এবং সাম্প্রদায়িক সহিংসতা দেশের সামাজিক সম্প্রীতিকে ক্ষতিগ্রস্ত করেছে। স্নেহাশিস রায় তার আলোচনায় তুরস্ক, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার উদাহরণ ব্যবহার করেছেন, যা বিষয়টিকে বৈশ্বিক প্রেক্ষাপটে স্থান দিয়েছে। তবে ধর্ম এবং রাজনীতির সম্পর্কের একটি আরও নিরপেক্ষ এবং সমাধানমুখী বিশ্লেষণ আমাদের প্রয়োজন পড়বে। যে নামে একে ডাকি না কেন, রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক রাখার কোনো বিকল্প নেই। রাজনীতিতে ধর্মকে অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করতে হবে এবং শিক্ষা ও সচেতনতার মাধ্যমে বহুত্ববাদী মূল্যবোধ প্রসারিত করতে হবে। ৭২-এর সংবিধানের অন্যতম মূলনীতি ধর্মনিরপেক্ষতার স্পিরিটেই আমাদেরকে সামনে পথ চলতে হবে। বহুত্ববাদী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কি কি নীতি গ্রহণ করা যেতে পারে তা নিয়ে আলাপ আলোচনা, গবেষণা, মতবিনিময় ইত্যাদি অব্যাহত থাকুক। ধন্যবাদ। আমি এই প্রবন্ধের মধ্যেই সীমাবদ্ধ ছিলাম।
আমার আরও দুইজন বিজ্ঞ আলোচক এখানে আছেন, তারা আলোচনা করবেন সমসাময়িক বিষয়, রাজনীতি, Bangladesh এগুলো নিয়ে। আমার আলোচনা এখানে শেষ। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সম্মানিত বক্তা টিটো খন্দকারকে।